Hey everyone, welcome back to my channel guys, this is Aiswarjya Dutta and you are watching Little More. So guys, দেখতে পাচ্ছ আমি আজ সপ্তমীর দিন চলে এসেছি, অনেকটা বেজে গেছে। সকালবেলা আমি একটু সেজে গুজে প্যান্ডেলে গেছিলাম, আর সেখান থেকে এসে এখন দেখতে পাচ্ছ একটা তিরিশ মতো বেজে গেছে। দিয়ে এবার দেখতে পাচ্ছ সন্ধ্যে হয়েও গেছে আর আমরা বেরিয়েও পড়েছি। আমাদের বাড়ির সামনে এরকম একটা গেট মতো বানিয়েছিল লাইটিংয়ের, সেটাই তুলছি। দিয়ে এবার ধীরে ধীরে গুটি গুটি বাই আমরা সামনের দিকে এগোতে থাকবো, দেখতে পাবে। তো সামনের দিকে দাদা বাবা আসছে আর আমি হাঁটছি, কেননা আমার ভিডিও তোলার ছিল, যার জন্য আমি একটু আগে এসে গেছিলাম আর ওরা তালা দিয়ে আসতে দেরি করছিল। এবার এটা দেখতে পাচ্ছ আমাদের বাড়ির সামনের আর্যপল্লীর যে প্যান্ডেলটা হয়েছিল তারই ভিডিও। তো প্যান্ডেলের মূর্তিটা যথেষ্ট ভালো হয়েছিল, খুব সুন্দর লাগছিল। এবার দেখতে পাচ্ছ আমি চারিদিকে এদিক ওদিক করছি, দাদা এখানে বসে গেছে ভিডিও তোলার জন্য, আর মা এখানে প্রণাম করছে। এখানে কিছু ছবিও দেখতে পাচ্ছ। এরপর আমরা ধীরে ধীরে রওনা দেব। আর দেখতে পাচ্ছ রাস্তার এই লাইটিংগুলো আবার তুলছি। তো আজকের দিনেও আমাদের তেমন একটা সময় ধরে ঠাকুর দেখা হয়েছিল না, খুব তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছিলাম। এখানে দেখছো আমি একটু ভিডিও তুলেছি নিজের, কিন্তু কালো এসছে, যাই হোক যেটুকু যা এসছে। এটা মাকে দেখতে পাচ্ছ, তারপর দাদা বাবা, আর এখানে গেটটা দেখতে পাচ্ছ। এবার আমরা ভেতরে ঢুকে যাব। এখানে একটা ঠাকুর ছিল, যে ঠাকুরটা খুব সুন্দর হয়েছিল। সব ঠাকুরই মোটামুটি ভালো দেখতে হয়েছিল, আমার খুব ভালো লেগেছিলো, কেননা ঠাকুর তো সবসময় সুন্দরই হয়। কিন্তু যাই হোক সাজসজ্জাটা দেখতে পাবে, যেটা আমি তুলেছি এদিক ওদিক করে। এটা মূর্তিও দেখতে পাচ্ছ এখন, এরপরে দেখবে এদিক ওদিক করে আমি সাজসজ্জাটা তুলেছি। তো যাই হোক সাজসজ্জার মধ্যে তেমন কিছুই নেই, এরকম কাপড় দিয়েই সব তৈরি করা দেখতে পাচ্ছ। আমি বাইরে চলে এসেছি যেখানে এরকম ছিল। আর যাই হোক এবার হাঁটা পায়ে হাঁটছে। আর দেখতে পাচ্ছ আরেকটা ঠাকুর, যেটা খুবই সুন্দর পুজোটা হচ্ছিল, পুজো বলতে আরতি হচ্ছিল সেই সময়, আর যেটা খুব সুন্দর ক্যামেরাতে আমার ক্যাচ করে দেখতে পাবে। এরপরে সে ভিডিওটা আমি তুলেছি, যেটা দেখতে পাচ্ছ অলরেডি।
তো এতক্ষণ তোমরা দেখলে খুব সুন্দর একটা আরতি, আর আরতি শেষে আমি এখানে কিছু ছবিও তুলে নিলাম, দেখতে পাচ্ছ। আর তারপর আমরা হাঁটা পায়ে আবার হাঁটতে শুরু করেছি, আর এই লাইটিংটা তুললাম। সামনের দিকে দেখছো হাঁটছি, হাঁটতে হাঁটতে আরেকটা প্যান্ডেল আছে যেটা তোমাদের দেখাবো, এরপরে দেখতে পাবে, যেটার জন্য আমরা এখন এখান থেকে বেরিয়ে টুকটুক নিয়ে একদম ভাকুড়ের ওইদিকে চলে যাব। তো চলো গাইস আমরা দেখতে থাকি।
কেননা এটা এখন বেরোনোর পর, যার জন্য হাঁটা পায়ে হাঁটতে হাঁটতে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর কিছু লাইটিং আবারও আমি তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছ। এরপরে আমরা টুকটুকটা ধরবো, ধরে একদম চলে যাবো ভাকুড়ির ওখানে, যে ঠাকুরটা খুবই সুন্দর লেগেছিলো আমার, কারণ খুবই সুন্দর হয়েছিল, আমার খুবই ভালো লেগেছিলো। এখানে বাবা টুকটুকটা নেবে, এবার বেরিয়ে পড়েছি আমরা, দেখতে পাচ্ছ। তো যাই হোক, দেখতে পাচ্ছ একটা টুকটুক এসে দাঁড়িয়েও পড়েছে, আর আমরা এখন উঠে পড়ছি। দাদা উঠে পড়লো, মা আর বাবা সামনে আছে, দেখতে পাচ্ছ। আমি ধীরে ধীরে এদিক ওদিক করে বাইরেটাও তুললাম, কারণ যাতে একটু ভাল লাগে দেখতে। বাইরেটা তুললে আমি মনে করলাম যে একটু বাইরেটা তুলে নিই, কারণ দেখতে ভাল লাগবে হয়তো। তো দেখতে পাচ্ছ চারিদিকে গাড়ি, এখানে দেখার মতো তেমন কিছুই নেই, রাস্তা তো রাস্তাই। তারপরেও দেখতে ভাল লাগছিলো বলে আমি একটু তুললাম। এখানে আমার বাড়ির সামনে এই গেটটা একদম পুরোপুরি দেখতে পাচ্ছ। তো যাই হোক, পুরো রাস্তাটা প্রায় কমপ্লিটই হয়ে গেল। এবার আমি একটু নিজের সামান্য ক্লিপ নিয়ে নিলাম, আর সামনে মাকে দেখতে পাচ্ছ। যাই হোক, চারিদিকে গাড়ির কোলাহল, সেখান দিয়ে আমরা রাস্তার মধ্যে দিয়ে টুকটুকে চড়ে এগিয়ে চলেছি। আর আশপাশে এরকম সাজানো ছিল, এই জায়গায় একটা ঠাকুর ছিল খুব সুন্দর, আমরা পরে দেখেছিলাম। তো আপাতত তো গাড়ি করে চলে যাচ্ছি। যেতে যেতে যেটুকু সম্ভব আমি লাইটিংগুলো ভালো করে আসেনি, তারপরেও চেষ্টা করেছি। আর এখানে দাদা বসে আছে, নামার সময় হয়ে গেছে, বাবা আর মা নেমে গেল, আমিও আসলাম। এখানে দেখতে পাচ্ছি এই ঠাকুরটার কথাই বলছিলাম, এই ঠাকুরটা খুবই সুন্দর ছিল, আমার খুব ভালো লেগেছিলো। দেখতে পাচ্ছ পুজো হচ্ছে। তো শেষমেশ আমি কিছু ছবি তুলে নিলাম আসার আগ দিয়ে। আর তারপরে দেখতে পাচ্ছ আমি ধীরে ধীরে নিচে নেমে এসেছি। আর এসে এরকম এদিক ওদিক করে একটু তুললাম, উপরে ঝাড়বাতিটা করেছিল, খুব সুন্দর লাগছিল। তো আমরা এখন এখান থেকে যাব।
তো যাই হোক গাইস, এবার দেখতে পাচ্ছ আমার হাঁটতে হাঁটতে সামনে একটা ছোট মন্দির পড়ে গেছে, যেটা লোকনাথের ছিল, ওটা তুলে নিলাম, অল্প করে তুলে নিলাম। তারপর ধীরে ধীরে আবার হাঁটতে শুরু করলাম আরেকটা ঠাকুর দেখার জন্য। তো দিয়ে এখন আমরা আরেকটা ঠাকুর এখানে চলে এসেছি, দেখতে পাচ্ছ দাদা উঠে গেল, আমি ধীরে ধীরে যাচ্ছি। তো এবার দেখতে পাচ্ছ প্যান্ডেলের ভেতরে এই মূর্তিটা, যেটা আমি ধীরে ধীরে তুললাম। তো আশেপাশে অল্প কিছু মানুষ ছিল, যার জন্য কিছুক্ষণ বসেছিলাম ওখানে, চেয়ার ছিল, হয়রান হয়ে গেছিলাম। তো এটা এখানে যাওয়ার আগে দুটো ছবি দেখলে, আর এখানে আমি হাঁটতে শুরু করেছি, দেখতে পাচ্ছ আমি ধীরে ধীরে আবার আরেকটা ঠাকুরের জন্য যাচ্ছি। তো এই সেই ঠাকুরের প্যান্ডেল, যেটা আমি টুকটুকের মধ্যে থেকে বলছিলাম, খুব সুন্দর ছিল। আর আমি ওখানে গিয়ে আমার এক বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেছিলো। আমি উপরের গুটি গুটি পায়ে দেখতে পাচ্ছ উঠে চলেছি। আর এইখানে এই ঝাড়বাতিটাও খুব সুন্দর ছিল, আগেরটার মতোই অনেকটা। তো যাই হোক, এখানে গ্রিল আটকানো ছিল, আমি ভেতরে তোলার চেষ্টা করেছি, অনেক কষ্টে তুলেছি, যেটুকু তোলা সম্ভব হয়েছে।
তো দেখতে পাচ্ছ এই একটা প্যান্ডেল যেটা লাস্টে ছিল, লাস্টে এই প্যান্ডেলটা দেখে আমরা চলে গেছিলাম। তো যাই হোক, দেখতে পাচ্ছ ধীরে ধীরে ভেতরের দিকে যাচ্ছি। আর এখানে দাদাকে দেখতে পাচ্ছ, ও সামনের দিকে এগোচ্ছে। দেখতে পাচ্ছ এই মন্দিরটা খুব সুন্দর সাজানো হয়েছিল, যেটা ওপরের দিকে এরকম ডিজাইন অনেক জায়গাতেই দেখলাম। যাই হোক, এই সেই ঠাকুরটা, এটার পরেই আমরা চলে যাব। যাই হোক, ঠাকুর ঠাকুর দেখা হলো। এবার চারিদিকটা তুলে আমি রওনা দিচ্ছি। এবার দেখতে পাচ্ছ আমরা বাড়ির এখানে চলে এসেছি। এই গেটটা দেখতে পাচ্ছ, এখান দিয়ে আমরা ঢুকে যাব, এরপরেই আমাদের বাড়িটা। তো যাই হোক, আজকের মতো এইটুকুই থাকলো আমাদের ভাকুর ওইদিকে ঠাকুর দেখা। এবার লাস্টের আমাদের গলির পাড়ার সেই ঠাকুরটা আরেকবার দেখতে যাব। দেখতে পাচ্ছ আমি কিছু ছবি ভিডিও তুলেছি তার আগে। তো বাড়িতে আসার আগ দিয়ে ভাবলাম যে আরেকটা ঠাকুর দেখে আসি, সেখানে যাচ্ছি। দেখতে পাচ্ছ গলিটা, তো ঢুকে পড়েছি, এটা ছিল। আর এখানে আমরা ধীরে ধীরে চলছি, দেখতে পাচ্ছ। যাই হোক, এই ছিল ওপরের সাজটা। আর আমরা এখন ভেতরের দিকে যাব। তো এবার এটা দেখছো আমি সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি আর মন্দিরটা তুলছি। চারিদিকে দেখতে পাচ্ছ দু তিনজন লোক, কেননা এখানে কি যেন ওরা বাঁধাবাঁধি করছিল, এখনও সাজানোর কিছু হয়তো বাকি ছিল। আমি অনেক কষ্টে চেষ্টা করছিলাম যে ফাঁকা পাই দিয়ে ভালো করে তুলি। তারপর চারিদিকটা এরকম করে তুললাম। তোলার পরে দেখতে পাচ্ছ একটু ফাঁকা লাস্টের দিকে পেয়েছিলাম, যখন আমি ভালো করে তুললাম। এবার দেখতে পাচ্ছ এখানে পুরো মূর্তিটা খুব সুন্দর হয়েছিল, লাইটিংয়ের ব্যবস্থা করেছিল, এরকম অনেক রকম লাইট হচ্ছিল, লাল সবুজ এরকম সব দেখতে পাচ্ছ। আমি কিছু ছবিও তুললাম। তারপর ফিরে আসার সময় এখানে নিচে একটা শিবলিঙ্গ ছিল, যেখানে দাদা তুলছিল আর আমিও একটু গিয়ে তুলে নিলাম। তারপর ধীরে ধীরে আমরা এখানে দেখা শেষ করে আস্তে আস্তে চলে আসবো। যাই হোক, আজকের মতো ঠাকুর দেখা এখানেই শেষ হলো আমাদের। এরপর আর আমরা কোথাও যাইনি, সোজা বাড়িতেই গেছিলাম। এবার দেখতে পাচ্ছ এই শিবলিঙ্গটা। তো তারপর ধীরে ধীরে আমরা এখান থেকে চলে আসছি। মা বাবা দাদা সবাই সামনের দিকে হাঁটছে দেখতে পাচ্ছ। কেননা আমি এখানে ভিডিও করছিলাম, যার জন্য পেছনে ছিলাম, সবার পেছনে একদম ধীরে ধীরে আসছিলাম। এবার এই গলির কাছে দেখতে পাচ্ছ প্রায় চলে এসছি। দিয়ে এই সামনেটা এখন দেখতে পাচ্ছ, তারপরেই আমাদের একটু যেতেই, আর এটাই হলো আমাদের সেই বাড়ি। তো গাইস আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর আমি তোমাদের সঙ্গে দেখা করে নিচ্ছি আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখতে পাচ্ছ বাড়িতে ঢুকে এরকম কিছু ছবি তুলেছিলাম। যাই হোক, thank you so much for watching, bye.